Hello everyone, Assalamu Alaikum. বর্তমানে হচ্ছে একটা জিনিস ভাইরাল হয়েছে, আপনারা কি সবাই জানেন কি না? চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন, হেনার বিয়ে হয়ে গেছে, প্রেমের সমাধি হচ্ছে ছবি ভাইরাল হয়ে গেছে। আমিও দু হাজার পঁচিশ সালে দেখেছি। আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ওই ছবিটি অনেক বেশি ভালো লাগে। আর ছোটোবেলায় আমরা বিটিভিতে দেখেছিলাম, আর এখন হচ্ছে মোবাইলেই দেখা যায় সার্চ দিয়ে। তো সেই অনুযায়ী আমি একটু ভিডিও বানালাম। যাই হোক, আপনাদের সাথে গল্প করার পরেই তো চলে এসেছি বাইরে। তো বগুড়া শহরটা আজকে একটু ঘুরে দেখাবো। তো বাসায় পরার জন্য আমার মতো কে কে এই স্যান্ডেলগুলো নাও তোমরা অবশ্যই আমার ফ্রেন্ডসরা সবাই কমেন্টস করে জানাবেন। তো এখানে এসেছিলাম আমার সেলাই মেশিন ঠিক করার জন্য, তারপর একটু মার্কেটের মধ্যে ঢুকেছি বাচ্চার স্যান্ডেল কেনার জন্য। আজকালকে কি ভিডিও বানাবো ভাই রে ভাই, যেখানে যাই শুধু ভিডিও আর ভিডিও। এখন তো ব্লগারের কোনো অভাব নেই আর মানুষজনেরও কোনো অভাব নেই। তারপরেও দোকানদারেরা জিজ্ঞেস করতেছে আপনি কেন ভিডিও করতেছেন, তো বললাম এরকম ব্লগিং করি সে কারণে এই ভিডিও করতেছি। আসলে যেখানে সেখানে ভিডিও করাটাও অনেক বেশি টাফ, কিন্তু আমরা মনে করি যে ভিডিও করাটা কতই না সহজ, কতই না ভালো, এটা কিন্তু কখনোই ঠিক না। যারা এটা ভাবে বা বোঝে তারা কিন্তু কখনোই খারাপ বা অন্য রকমের কমেন্টস করবে না যারা বোঝে। আর যারা বোঝে না তারাই কিন্তু একটু নেগেটিভ কমেন্ট করে। আমরা ব্লগার হিসেবে তো এটাই মনে করি। তো আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাচ্ছিলাম কাঁঠালপাড়ার এই দিক দিয়ে বেবির স্যান্ডেল খুঁজতেছিলাম, আসলে যে স্যান্ডেলটা ওর জন্য খোঁজা হচ্ছে সেটা আসলে খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, অনেক দিন পর হাজব্যান্ডের সাথে এরকম করে মানে হাঁটতেছি, মানে বলতে গেলে যে বিয়ের পর ফার্স্ট এরকম হাঁটা। তো ওর সাথে ম্যাক্সিমাম আমি রাতের বেলায় শপিং করতে যাই, আজকে দিনের বেলা পড়ে গেছে। তো আসলে হয় না যে হঠাৎ রোদ বা হঠাৎ বৃষ্টি এরকম হয়ে গেছে যে আজকে বিকেলবেলা বের হয়েছি আর এভাবে হাঁটতেছি। সচরাচর এরকমভাবে আমার শপিংয়ে আসা হয় না। তারপর এখান থেকে বেবির জন্য একটু ফল টল নিলাম। তো এই জায়গাটা দিয়ে আমরা দুইবার হেঁটেছি একটা জিনিসের প্রয়োজনে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।